আচ্ছা, আজকে খেলবো মাইনক্রাফট পার্ট 3। আর যারা যারা আগের পার্টে দেখেছেন, আমরা এই বাড়িটা এই পার্ট 1-এ এই বাড়িটা বানিয়েছিলাম। এই দেখেন রাত, আমি ঘুমিয়ে নেই। চলো, কোথায় ঘুমিয়েছি, আমরা রিফ্রেশ করে নেই। আজকের এই ভিডিওতে হইতেছে আমরা কি আন্ডারগ্রাউন্ড বেস বানাবো।
আল্লাহ সত্যি।
চলো তাহলে বানানো যাক। উপরে ব্লক 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25। হ্যাঁ, এতটুকু থাকুক, কিন্তু ল্যান্টার্ন দিয়ে দিই। এখন আমাদের মই লাগাতে হবে। আচ্ছা, এখন আমি মই লাগাচ্ছি। এবার আয়রন পেয়েছি, এগুলো লাগাবো এখন আমি। এটা লাগছে না কেন? লেগে লেগে গিয়েছে। আমি উপরে একটি স্পন্সর ফাইডা করে দিয়েছি। এই দেখেন আমরা এখানে আন্ডারগ্রাউন্ড বেস বা আমরা আন্ডারগ্রাউন্ড বেস বানাচ্ছি। ফাইনালি আমাদের আন্ডারগ্রাউন্ড বেস বানানো শেষ। এখানে ইয়ে পেয়েছি আয়রন। এই দেখেন আমাদের হচ্ছে সারে ব্লক ছিল। এই দেখেন কতগুলো ব্লক। ভাই ফাইনালি আমাদের ইয়ে চল কি কি জানি বলে, হ্যাঁ, আন্ডারগ্রাউন্ড বেস বানানো শেষ।
ভাই আমার আন্ডারগ্রাউন্ডটা আমার অনেক ভালোই লেগেছে। আর আমি কিন্তু সব কিছু ক্রিয়েটিভ করিনি, আমি সব কিছু সার্ভাইভেলে করেছি। আয়রন মাইন করি এখন আমি, বা আর কতগুলো আয়রন পাবো ওই জায়গা থেকে? আমি আর মার বানিয়ে নেবো, আমার তো টুলস তো আছেই। দেখেন আয়রন ব্লক দিয়ে দিই। আমার আন্ডারগ্রাউন্ড বেশ খুব সুন্দর হয়েছে। এই দেখেন 10টা পেলাম। ক্রাফটিং টেবিল কোথায়? আমাদের কাছে লোক, হ্যাঁ ভালো হয়েছে, লোক ছিল। আমি বানাবো ক্রাফটিং টেবিল। ক্রাফটিং টেবিল বানিয়ে নিয়েছি। ক্রাফটিং টেবিল বানিয়ে কি করব? ফার্নেস ভাই এই দেখেন আমি ফার্নেস বসিয়ে নিয়েছি। আমাদের কাছে কাঠ, প্ল্যাঙ্ক, এই দেখেন আমি এই ভিডিও অফ করে এগুলো দিয়ে দিয়েছি। এখন আমাদের কাছে আরো প্ল্যাঙ্ক লাগবে। কোথায় প্ল্যাঙ্ক পাবো? আমি উপর থেকে নিয়ে আসি প্ল্যাঙ্ক। প্ল্যাঙ্ক এই যে আমি সবগুলো দিয়েই ইয়ে প্ল্যাঙ্ক বানাবো। আমি কি বলেছি ওটাতে কি বানাবো আমি? প্ল্যাঙ্ক।
नहीं।
এই দেখো চলে আসছে প্ল্যাঙ্ক। প্ল্যাঙ্ক ভাই আমি আর ভাই এখন আমি 6টা 64 বানাবো। প্ল্যাঙ্ক আরো লাগবে আমাদের। ভাই ফাইনালি আমরা বানিয়ে নিয়েছি। এটা কি? হ্যাঁ না না ফার্নেসে দিয়ে দেব। একটা তো দেওয়া শেষ, এটা দিয়ে দেব, এটা দিয়ে দেব, এটা দিয়ে দেব, এটা দিয়ে দেব। ফাইনালি আমাদের ইয়ে শেষ। এখন আমি ফার্নেসে দিচ্ছি প্ল্যাঙ্ক গুলো, এখানে দেব, এখানে দেব, এখানে ফাইনালি এগুলো আমি মেলকে দিয়ে দিয়েছি। চলে গেলাম আমি এই জায়গা থেকে। এই জায়গায় আর কোনো কাজ নেই, আমি আর কিছু দেখি পাইনি। এই জায়গায় না আমি আয়রন দেখেছিলাম, এই যে ল্যান্টার্ন লাগবে, আমি একটা টর্চ নিয়ে আসি। ভাই এখানে একটা আয়রন কাটলে আর একটা দুইটা আয়রন। তাহলে আমি নিচে গিয়ে নাই আয়রন না কেন, আমি দেখে চাইতে চাইতে নিয়ে আর আয়রন ছিল একটা আয়রন, আর মেলকে দিয়ে দিই না দেখি ভাই। ডায়মন্ড আমার তো খুশিতে শেষ ভাই, ডায়মন্ড পেয়ে গেছি ফাইনালি। চলো আমি এটা কেটে কেটে নিই। আরো কয়টা এই জায়গায় ভাই, এখন যদি আমি মরে যাই আমার সব কিছু হারিয়ে যাবে। এগুলো পেয়ে আমার খুব খুশি লাগছে। আমি আর টারমার বানিয়ে নেব, চেস্ট প্লেট এগুলো টুলস। আমার অনেক খুশি লাগছে আমি যে ডায়মন্ড পেয়েছি। এই দেখেন আমি অনেকগুলো ডায়মন্ড পেয়ে গেছি। এটা 20টা, 21টা, 30টা, 22টা, 30টা, 24টা, 25, কয়টা, 27, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 37, 35, 36, 37, 38, 39, 40, 41, 41। ভাই এখান থেকে এতগুলো ডায়মন্ড পেয়ে গেছি, খুব ভালো। আমি 41 42টা ডায়মন্ড পেয়ে গেছি ভাই। এখন আমি ইয়ে বানাবো, ফার্ম। আমাদের চাষ করতে হবে। বাকেট আয়রন ছিল এখানে, বাকেট বানিয়ে নেব। বাকেট কোথায়? আমি বানিয়ে নিই বাকেট। চলো, এরকম দিলে বাকেট হয় না, হয়ে গেছে। একটা বাকেট না, একটা না দুইটা বানিয়ে নিই, খুব ভালো হবে। বা এখন আমি উপরে উঠে গেছি, এখন আমি ঘুমিয়ে যাই। এখন আমাদের যেতে হবে। বাকেট, পানির বাকেট আনতে হবে। নো হ্যালো কুকুর কাকু, একসাথে মরে গেছে। আমার শরীরে খুব পাওয়ার। পানি বাকেট নিয়ে নিয়েছি। চলো এখন আমি গিয়ে চাষ করি। আমার ঘর কোথায় ভুলে গিয়েছি। আমার ঘর কোথায়? হ্যাঁ পেয়ে গেছি, চলো যাই। আমাদের কাছে ইয়ে লাগবে, কি জানি বলে ওটা, কি জানি বলে, ভেড়া লাগবে, ভেড়া। আমি আন্ডারগ্রাউন্ডের বেড়ে যাব ভেড়া আনতে, নাকি ভেড়া বানিয়ে। বাই, এখন আমি তো নিয়ে আসলাম, এখন আমি এই জায়গায় ফার্ম করব। চলো আমি এই জায়গায় ফার্ম করে নেই, কিন্তু আমার ভিডিওটা স্টপ হয়ে গিয়েছিল, এই জন্য আমি ভিডিও বানাতে পারিনি। আমি স্টপ করে সব কিছুই করে নিয়েছি। এই দেখেন আমার ভিডিও ওয়াচ, এই দেখেন আমি এগুলো দিয়েছি ডার্ট।
কেউ দেখলে কবে এটা নুব, কিন্তু আমি নুব না, আমি আপনারা তো জানেনই। কালকে আমি একটি এর বাসা গিয়েছিলাম, নুবের বাসায়। সে গিয়ে দেখি ভিডিও বানাচ্ছে নুবের জন্য, সে নিজেই একটা নুব। আর আপনি তো জানেনই। এই কেন এইগুলো দিয়ে দিয়ে আমার আর লাগবে না। কোথা পানির বাকেট এই জায়গায় না, এই জায়গায় দিয়ে দিই একটা পানির বাকেট। আর এই জায়গায় আরো পানি, আমার আরো। এখন আমি পানির বাকেট আনছি, আপনারা তো দেখেছেন আমি এই জায়গায় ইয়ে বানিয়ে নিয়েছি। এখন আমি পানির বাকেট আনতে যাব, কিন্তু আমার আরো পানি লাগবে। চলো আমি গিয়ে দেখবো ওই জায়গায় স্নো হয়ে গেছে, আইস। চলো দেখে নিচে যাই, গিয়ে দেখি আইসনি হয়েছে। তো চলো দেখা যাক। না হচ্ছে ভাই ভাই ভাই, এটুকুর জন্য পড়ে গিয়েছিল একটু। হ্যাঁ ভাই ভাই, আমি উঠবো কিভাবে? ভাই ভাই, ফাইনালি আমি এখান থেকে উঠে গেছি। আবার এখন আমি আমার বাসায় যাব, ফাইনালি ফাইনালি বাসায় যাব এখন আমি। ফাইনালি ফাইনালি বলে কেন? ও হ্যাঁ, ফাইনালি হতে বলে সবাই। সাম এক্সট্রা খুব নুব, আপনারা তো দেখেছেন ওয়ান ব্লকে পড়ে গিয়েছিল নিচ থেকে, আর ডায়মন্ড শর্ট কি সব কিছু গিয়েছিল, দেখেছেন? আমি প্রো। এই দেখেন আমি এখন নিয়ে বানাচ্ছি, কি বানাবো? হ্যাঁ, আমি আন্ডারগ্রাউন্ডের বেঁধে যাই, গিয়ে আমি পানির বাকেটটা দিয়ে দেব। ফার্ম করতে লাগবে আমাদের এই জায়গায় পানির বাকেট কোন হো দিয়ে দিয়ে দেবো, খো দিয়ে দিয়ে দিচ্ছি। এই দেখেন আমার একটা এ ছিল। ভাই ফাইনালি আমাদের এগুলো দেওয়া শেষ। এখন আমাদের সিড কোথা পাবো? সিড সিড। চলো আমি ভিলেজারের ফার্ম থেকে নিয়ে আসি। চলো, ভিলেজারের ফার্ম কোথায়? ভিলেজারের ফার্ম পেয়েছি। আমি পাম্পকিন এরও বানাবো, পাম্পকিন। চলো এগুলো পাম্পকিন এরও দেবো, এগুলো নিয়েই যাই, সব কিছু নিয়ে যাব ভিলেজারের ফার্ম থেকে। ভিলেজার দেখে বলছে আমার ভিলেজারের আমার এইগুলো নিয়ে কেনে, আয়রন গোলেমের তাকে বিচার দেব। ওই দেখে গিয়ে দিয়েছে, মারমু যা এখান থেকে। এইগুলো এটাও নিয়ে যাই, আমার বন্দির লাগবে ভাই। আমাদের কাছে তো একটা দিয়েই হবে না, আরো লাগবে তো। আচ্ছা পরের পার্টে আমরা আরো দিয়ে দেব। এবারের মতো ঘরে চলে যাই। চলো ভিলেজার লুট করিনি, ভিলেজ লুট করিনি, তবু আমরা ভিলেজ লুট করব। আরো পাম্পকিন রয়েছে, এগুলো নিয়ে নিই। রাত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যেতে হবে বাসায়। দেখেন আমি যা যাচ্ছি, আমাদের পাম্পকিন, এইগুলো পাম্পকিন এর তো বেশি পেলাম। চলো ঘুমিয়ে গিয়েছি, ঘুমিয়ে গিয়েছি, একসাথে রয়েছে, খুব ভালো। এখানে আমি যাচ্ছি নিচে আন্ডারগ্রাউন্ড বেঁধে, আর আমি এই জায়গায় একবারও মরিনি। চলো যাই। তো চলো আমরা খেলবো এখন মাইনক্রাফট। 30টা পেলাম এই জায়গা থেকে। চলো আমি আরো বানিয়ে নিই। 42টা, 50টা, আরো বেশি হয়ে গেছে। 64টা ভাই, কয়টা এখান থেকে? চলো আমি পাম্পকিন নিয়ে বানিয়ে নিই, পাম্পকিন চাষ করে নিই। না পাম্পকিন না, আরো অনেক কিছু করবো। ওয়াটারমেলন যেমন তেমন। দেখেন এখন আমরা যাচ্ছি। প্রায় কি আমি কি করছি, আমি কি করছিটা কি?
আমি কি করছিটা আবার প্রথম থেকে করা লাগবে আমাদের। এই দেখেন আমরা করেছি আরো আরো কয়টা এগুলো দিলাম কেন? আমি তো পাম্পকিন করতে চাইনি খালি। চলো আমরা এটাকেও কেটে নিই। ভাই ফাইনালি আমরা এগুলো নিয়ে এসেছি আরো ভিলেজ থেকে। এখন আমি এগুলো রোপণ করব। অনেকগুলো পেয়ে গেছি। চলো সিড দিচ্ছে আমি অতক্ষণে, আর অতক্ষণে আপনার লাইক সাবস্ক্রাইব করেন। এখানে দিয়েছি কেন এইটা এখন এটা রোবো 52টা অনেক অনেক কম। আমি অনেক কম আনতেছিলাম, কিন্তু আমাদের কাছে এটা ভিলেজে, এই ভিলেজে বেশি ছিল। দেখেন আমি এগুলো রয়েছি। এটা আমাদের ফার্ম, আর এখানে কেউ আসতে পারবে না কালে আমি ছাড়া। দেখেন দিয়ে দিয়েছি। ফাইনালি এখন আমাদের উপরে তো আজকের ভিডিও এতটুকুই থাকুক, আর পার্ট 4 চাইলে লাইক সাবস্ক্রাইব করবেন। তো বাই বাই সবাইকে, আমি একটু ঘুমিয়ে নিই। বাই বাই সবাই, উপর নিচে যাচ্ছে কেন? বাই বাই সবাইকে, আর একটি পার্টে দেখা হচ্ছে। Bye bye.
नहीं। <laughs>